হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো সুজির চমচম। তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। চমচম তৈরির জন্য প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধ অথবা গুঁড়া দুধকেও পানি দিয়ে মিশিয়ে ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এবার নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু এখন সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি যেন তাড়াতাড়ি বলক চলে আসে। দুধটা কিন্তু বলক চলে এসেছে। দুধটা ঘন করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটা বলক আসলেই হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কাঁচা সুজি। সুজিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর এরকমভাবে নাড়তে হবে। একসাথে সম্পূর্ণ সুজিটা দিয়ে দিলে কিন্তু সুজিটা দলা পেকে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা ভালোভাবে তৈরি হবে না। চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম রেখেছি। দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু ঘন হয়ে আসছে, দুধটাও কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে ধীরে ধীরে এই কাজটা করতে হবে। আর সুজি কিন্তু পানিতে বা দুধের মধ্যে খুব তাড়াতাড়ি জমাট বাঁধতে থাকে। যখন এই পর্যায়ে চলে আসবে, এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দাটাই দেওয়ার চেষ্টা করবেন। ময়দা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু একটু নরম থাকা অবস্থায় আমি ময়দাটা এখানে মিশিয়েছি। অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু তলায় লেগে যাবে, আর তলায় লেগে গেলে মিষ্টিটা ভালো হবে না। সুজিটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু একদম দেখতে এখন আটার কাই যেরকম তৈরি করি ঠিক সেরকম হয়ে গেছে। এর চাইতে বেশিক্ষণ আর চুলায় রাখার দরকার নেই। এবার আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি আর সুজিটা একটা সাইডে রেখে দিচ্ছি যেন একটু ঠান্ডা হয়ে যায়। গরম সুজি দিয়ে কিন্তু মিষ্টি তৈরি করা যাবে না, আর সুজিটা একদম ঠান্ডা করে একদম পুরো বরফ করে ফেলাও যাবে না। হাতে ধরা যায় সেরকম কুসুম গরম থাকলেই হবে। সুজিটা ঠান্ডা করতে দিয়ে এবার আমি তৈরি করে নিচ্ছি শিরা। শিরা তৈরির জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। 1.5 কাপ চিনি দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ পানি। এবার দিয়ে দিচ্ছি 4টা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে। আপনারা আস্ত এলাচের পরিবর্তে এখানে হাফ চামচ এলাচের গুঁড়াও দিতে পারেন। চুলার আঁচটাকে কিন্তু সম্পূর্ণ বাড়িয়ে রেখেছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চমচমের শিরাটা কিন্তু একদম পাতলা হয়, ঘন শিরায় কিন্তু চমচম তৈরি হয় না।
শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে শিরাটাকে আমি নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি মিষ্টিগুলো তৈরি করে নিতে। সুজির কাইটা এখানে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে খুব ভালোভাবেই ধরা যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এবার দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘির পরিবর্তে কিন্তু আপনারা এখানে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন ডিমের সাথে সুজিটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাখতে হবে যেন ডিম এবং ঘিটা সম্পূর্ণ সুজির কায়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মিষ্টিটা বানাতে আমার সুবিধে হবে। অল্প করে আমি এখানে সুজির কাই নিয়ে নিচ্ছি। এবার সুজির কাইটাকে হাত দিয়ে হালকা করে একটু চেপে নিচ্ছি। চমচম কিন্তু সাধারণত একটু লম্বাটে হয়। হাত দিয়ে একটু চেপে তারপর দুই হাতের সাহায্যে এটাকে লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। চমচমের শেপ দেওয়া কিন্তু খুবই সহজ, আর একটু লক্ষ্য রাখতে হবে যেন মিষ্টিতে কোনো ফাটল না থাকে। যদি ফাটল থাকে তাহলে ভাজতে গেলে কিন্তু সেটা ভেঙে যাবে আর তখন কিন্তু মিষ্টিটা ভালো হবে না। দেখতে পাচ্ছেন চমচমটা তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবেই আমি সবগুলো চমচম বানিয়ে নিয়েছি। আমার এখানে প্রায় 20টার মতো চমচম হয়েছে 1 কাপ সুজি দিয়ে। এখন আমি চমচমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি এগুলোকে ভেজে নেওয়ার জন্য। মিষ্টি ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা ঠান্ডা অবস্থাতেই আমি চমচমগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি অনেকটা বেশি নিয়েছি যেন মিষ্টিগুলো প্রায় ডুবে থাকে এরকম তেল নিয়েছি। মিষ্টিটা দেওয়ার পর কিন্তু ছোট ছোট বাবলস তৈরি হচ্ছে, বুঝতেই পারছেন। আমি একদমই প্রায় ঠান্ডা তেলের মধ্যে মিষ্টিটা দিয়েছি। আর চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে মিষ্টিটা ভাজতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে রাখা হয় অথবা মিডিয়াম রাখা হয় তাহলে কিন্তু মিষ্টিটা উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। আর এটাকে কিন্তু কোনো প্রকার চামচ দিয়ে নাড়া যাবে না, সেক্ষেত্রে মিষ্টিটা ভেঙে যাওয়ার চান্স থাকে। প্যানের হাতল ধরে এরকমভাবে ঘুরিয়ে দিয়েছি, এতে করে কিন্তু দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু এপিট ওপিট খুব ভালো করে ঘুরে যাচ্ছে। মিষ্টিটা কিন্তু অনেকটা ফুলে গেছে এই পর্যায়ে।
10 মিনিট ভাজার পর মিষ্টির কালার কিন্তু প্রায় চলে এসেছে। আর একটু ডার্ক করছি। এই পর্যায়ে কিন্তু মিষ্টির কালারটা সম্পূর্ণ চলে এসেছে। আমি আবারও একটু হাতল ধরে নেড়ে দিচ্ছি। এর চাইতে বেশি কালার করার দরকার নেই, কারণ এটা যখন শিরায় দেওয়া হয় মিষ্টিটা, তখন কিন্তু মিষ্টির কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। তাই আমি এই পর্যায়ে তেল ছেঁকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি শিরাটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। শিরাটা কিন্তু হালকা গরম আছে। এই হালকা গরম শিরার ভেতরে আমি গরম মিষ্টিগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এভাবেই আমি 3 ঘন্টা শিরায় মিষ্টিটা রাখবো। এতে করে কিন্তু খুব ভালো করে মিষ্টির ভেতরে শিরাটা ঢুকে যাবে। আর এখানে সবগুলো মিষ্টি একসাথে দেইনি, এতে করে কিন্তু এখন কম দেখা যাচ্ছে, পরে কিন্তু মিষ্টিগুলো ফুলে যাবে। আর বাকি মিষ্টিগুলো আমি অন্য জায়গায় শিরাতে দিয়েছি। 3 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। একটা মিষ্টি আমি হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি যে মিষ্টির ভেতরে কিন্তু শিরাটা খুব ভালো করে ঢুকেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেই মিষ্টিটা খেতে পারেন। তবে আপনাদের ঘরে যদি মাওয়া থাকে সেক্ষেত্রে আপনারা মাওয়াতেও মিষ্টিটা গড়িয়ে নিতে পারেন, কিন্তু ঘরে সব সময় মাওয়া থাকে না, সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধের মধ্যে এরকমভাবে মিষ্টিটাকে খুব ভালো করে গড়িয়ে নিতে পারেন। আমি দেখাচ্ছি, একটা মিষ্টি তুলে নিচ্ছি আর মিষ্টির ভেতরে যতটুকু শিরা আছে একটু হাত দিয়ে চেপে এক্সট্রা শিরাটা আমি বের করে দিচ্ছি। এবার আমি গুঁড়া দুধের ভেতরে মিষ্টিটাকে গড়িয়ে নিচ্ছি, এটাও কিন্তু মাওয়ার কাজই করবে। এরকমভাবে আমি সবগুলো মিষ্টি গুঁড়া দুধের ভেতরে গড়িয়ে নিচ্ছি। দেখলেন তো সুজির চমচম তৈরি করা কত সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি, আপনারা চাইলে সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।